অনেকেরই প্রশ্ন যে পালক পুত্র এটার সাথে দেখা দেওয়া যায় আছে অথবা পালক মেয়ে তার সাথে যে পুরুষে পালক নিয়ে আসছে সে দেখা দেওয়া যায় আছে কিনা এবং এই পালক পুত্র বা পালক মেয়ে এরা যে লোক তাদেরকে লালন পালন করছে তার তাকে বাবা বা মা হিসাবে ডাকা সম্বোধন করা যায় আছে কিনা এবং এই যে লোক তাদেরকে পালন লালন পালন করছে সে পালক ছেলে পালক মেয়ে তারা তীর মারা যাওয়ার পরে তার সম্পত্তির ভাগ পাবে কিনা এই গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন পালক পুত্র বা পালক মেয়ে সম্পর্কে উঠে আসে এবং এই প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের সমাজে এটার প্রবণতা অনেক পালক পালক পুত্র রাখে রাখে মেয়ে আহ এদেরকে মোটামুটি নিজের ছেলে হিসেবে সব জায়গায় পরিচয় করা আর এরাও ওই লোকের বাবা এবং তার স্ত্রীকে মা ডাকে আর সমাজের লোক আমরা সবাই ওই ছেলেকে অমুকের ছেলে বলি আর ওই লোকরে অমুকের বাপ বলি ঠিক না ঠিক এটি শরীরের দৃষ্টিতে না একটি কাজ আমরা অনেকেই জানি না অনেকের এই বিষয়ে হয়তো জানা নাই এটি নিষিদ্ধ আল্লাহ সুমতলা সরাসরি নিষেধ করেছেন করেনি কারিমে আল্লাহ বলেছেন আল্লাহ তালা বলেছেন মা যা আলাম আপনা আকুম তোমরা যে পালক পুত্র রাখো পালক মেয়ে রাখো এরা কোনোদিনই তোমাদের মেয়েও না ছেলেও না পিতৃত্ব এটা কোনোদিন পরিবর্তন হওয়া যায় করা যায় না কোথাও বুঝে আসছে আপনাকে যিনি জন্ম দিয়েছেন তিনি আপনার বাবা তিনি আপনার বাবা জীবনে একবারের জন্য আপনার বরণ পোষণ দেন নাই তারপর তিনি আপনার বাবা আপনার প্রতি অবিচার করছেন খোঁজ খবর নেয় চলে গেছেন তবুও তিনি আপনার বাবা আমি বুঝাতে পারছি আপনাকে গর্বে ধারণ করেছেন তিনি আপনার মা কিন্তু দেখা গেল কয়দিন পরে কোন একটা কারণে তালাক হয়ে গেল বিয়ে হয়ে গেছে মা আপনার জীবনে কোনদিন খবর নেয়নি তারপরও তিনি আপনার মা অন্য মহিলা আপনাকে সারা জীবন লালন পালন করুক কখনো সে আপনার এই মায়ের পদটা পাবে না সে বাবার পদটি সারা জীবন আপনাকে স্বর্ণের থালেও যদি কেউ খাওয়ায় সে আপনার বাবার পদটি পাবে না কিন্তু আমাদের দেশে সাধারণত যে লালন পালন করে পালক আনে তাকে ওই ছেলে মেয়েরাও বাবা ডাকে আর বাবা ওই লোকও তাকে তাদেরকে ছেলে মেয়ে হিসাবে সমাজের লোকের কাছে পরিচিত করে আর সমাজের লোকজন আমরাও সময় কি তাদেরকে ওই লোককে অমুকের বাপ অমুকের মা আর ছেলে মেয়েগুলাকে অমুকের ছেলে অমুকের মেয়ে বলে আমরা সম্বোধন করি এটা জায়েজ না এটা জায়েজ না ভাই এবং এই নাজায়েস কাস্তই আমাদের সমাজে হাজার হাজার মানুষ করতেছে অবলিলা না জেনে নিষেধ সরসর নিষেধ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসাহ রাদিয়াল্লাহু তাআলাহুকে পালক আনছিলেন পালক আনার মতো এরকম তাকে লালন পালন করছিলেন লোকের আসাহাবিরা সবাই বলা বলি করতে শুরু করছে জায়দ ইবনে মুহাম্মদ জায়দ ইবনে মোহাম্মদ মানে মোহাম্মদ সাল্লাহামের ছেলে এরকম বলা শুরু করছে তহ আল্লাহ তালা আয়াত নাদিল করছেন না লালন পালন করা এটা ভালো জিনিস পালক আনা এটা খারাপ না বিশেষ করে যদি পালকটা এজন্য আনা হয় যে আপনি একটা শিশুকে কি করলেন ভরণ পোষণের ব্যবস্থা করলেন তার অভিভাবক হলেন তার পড়াশোনার ব্যবস্থা করলেন তাকে শিক্ষিত করলেন তাকে বড় করে দিলেন লালন পালন করে দিলেন এটা ভালো কাজ বিশেষ করে যদি কোনো গরিবের সহায়তার জন্য হয় অথবা কোনো ছেলে মেয়ের মা বাপ নাই বা তারা খরচ দিতে পারে না এক্ষেত্রে যদি আপনি লালন পালন করেন এটা অত্যন্ত কি ভালো কাজ আপনি লালন পালনের বিনিময়ে কখনো তার বাবা হতে পারবেন না আর ছেলেও আপনার কোনোদিন ছেলে অথবা মেয়ে আপনার কোনোদিন মেয়ে হতে পারবে না আমি কি কথা বোঝাতে পারছি এটা সরাসরি নিষেধ করেন না বেলায় এই সুযোগ হয় নাই তাহলে আমাদের বেলায় কি সুযোগ হওয়ার সুযোগ আছে আর নাই কারোর জন্য নাই এখন কথা হলো আমাদের দেশে যে পালক পুত্র পালক মেয়ে আনে বেশিরভাগ মানুষ আনে কি জন্য নিজের হয়তো ছেলে হয় না মেয়ে হয় না যার ছেলে হয় না সে একটা ছেলে আনে যার মেয়ে হয় না সে একটা মেয়ে আনে যার কিছুই হয় না সে ছেলে মেয়ে একটা কিছু আনে ঠিক না বে ঠিক আমরা আনি নিজেদের সুবিধার জন্য ওই বাচ্চার সুবিধার জন্য আমরা আইনা না ঠিক না ঠিক এখন যদি না ডাকে মাই না ডাকে তো আল্লাহ কি এরকম একটা ভাব থাকে না জায়েজ নাই এখন আপনি কি করবেন সেটা আপনার বিষয় বাপ মা ডাকা কি নাই জায়েজ নেই এবং এ না জায়েজ কাজটি অবলীলা আমরা হাজার হাজার মানুষ করছি একটি মাস আলা গেল এখানে প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই অনেক সময় পয়সার বিনিময় আনা হয় খেয়াল করছেন আপনারা যে গরিব মানুষ তার বাচ্চাটা কিনে নিয়ে আসে এটা আরেক হারাম কাজ মানুষ ক্রয় বিক্রয় করার কোন অধিকার ইসলাম আপনাকে দেয় নেই যে মা বিক্রি করছে যে বাপ বিক্রি করছে তারাও কবিরা গুণা করছে আর আপনি এটা পণ্য নয় আপনি কিনছেন আপনিও গুণাগার আমি কি বুঝাতে পারছি হ্যাঁ সে তার সন্তানটা আপনাকে লালন পালন করার সুযোগ দিছে আপনার কাছে আছে সে আপনি তা কি করলেন খুশি হয়ে তারা কিছু হাদিয়া তোফা দিলেন সেটা ভিন্ন জিনিস যে তার মন খারাপ হতে পারে তার একটু আমি সহযোগিতা করলাম সেটা ভিন্ন জিনিস কিন্তু এর চাইতে বড় বিষয় হলো আপনি যদি এক কোটি দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি না সারা পৃথিবীও দিয়ে দেন কাকে ওই সন্তানের গর্বী মাকে তার জন্মদানকারী বাবাকে তবু আপনি কোনোদিন তার বাবা এবং মা হতে পারবেন না এই সুযোগ নাই মনে চাইতেছে বাচ্চা পালন করার পালেন পালাতে বাদামে কিন্তু বাবা হতে পারবেন না মাও হতে পারবেন না দ্বিতীয় কথা হলো এই যে সন্তানটা এই সন্তানটা বড় হইলে ছেলে হইলে ওই যে মহিলার ঘরে লালন পালন হয়েছে সে মহিলার সঙ্গে তার পর্দা করা কি ফরজ কারণ এই সন্তান তার কি না পেটের সন্তান না আবার যদি মেয়ে লালন পালন করে তাহলে যে বাবা মতো যে লালন পালন করছে যার বাসা লালিত পালিত হয়েছে ওই পুরুষের সাথে মেয়ের দেখা দেওয়া কি হারাম আমি কি বুঝাতে পারছি কিন্তু এটার উপরে আমল করে কে এখন কথা হলো একই ঘরে থাকলে এই ছেলেকে মেয়েকে সারা জীবন লালন পায়ন করলাম ছেলের মতো মেয়ের মতো করে তার বাপা খুশি হয়ে আমার কাছে না করতে চান এই মেয়ে যখন ছোট ছিল তার উপায় হলো তাদেরকে আপনার স্ত্রীর দুধ কোনো ভাবে চিবি চাবিয়ে কোন রকম দুধ খাওয়াই দেন তাহলে আপনার সন্তান হয়ে গেল এই ছেলে আপনার কি হয়ে গেল এখন আপনি বাবা মাও বলা যাবে দেখাও দেওয়া যাবে কারণ দুধ সন্তানের সাথে আহ দেখা দেওয়া যায় ওই মহিলার যদি দুধ না থাকে আপনার বোনের দুধ খাওয়াই দেন কোথাও এক কথায় অথবা মহিলার বোনের দুধ খাওয়াই দেন তাহলে দেওয়ার ব্যবস্থা করতে হবে তাহলে কি হবে ওইটা ছোটবেলায় করতে হবে তাহলে কি হবে দুধ সন্তান হয়ে যাবে এবং ওই সম্পর্কের কারণে আপনার তার সাথে দেখা দেওয়া কি হয়ে যাবে জায়েজ হবে নাম্বার তিন সম্পত্তির মালিক এটা কোনোদিনই হবে না এই সুযোগ দুধ সন্তান হইলেও হবে না আমি কি বুঝাতে পারছি আপনি এত কষ্ট করে ছেলে পারলেন মেয়ে পারলেন আপনার যত সম্পদ রেখে যান এক আনি সম্পদ এক বিন্দু সম্পদ এই বাচ্চা পাবে না শরীরের হুকুম অনুযায়ী